অপারেশন দোস্তের কথা কি আপনাদের মনে আছে? গত ফেব্রুয়ারি মাসে যখন তুরস্কতে একটা ভূমিকম্প হয়েছিল বা আর্থকোয়েক হয়েছিল, সেই পার্টিকুলার সময় কিন্তু কোথাও ইন্ডিয়া কিন্তু অনেক অনেক কিন্তু হেল্প করেছিল। টার্কিশ অনেক কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং সেখানে এবং রিক্টার স্কেলে ভূমিকম্পের যে মাত্রাটা কিন্তু হিউজ হিউজ কিন্তু ছিল কোথাও গিয়ে। এবং সেই রকম অবস্থায় ইন্ডিয়া থেকে ত্রাণ সামগ্রী এটা ওটা বিভিন্ন জিনিসপত্র নিয়ে কিন্তু বিমান গেছিল এবং তুরস্ককে কিন্তু অনেকটা হেল্প কিন্তু করেছিল ইন্ডিয়া। তো সেই বিষয়টা কোথাও গিয়ে তুরস্ক বা টার্কি তারা কিন্তু ভুলে গেছে। এবং একটা কথা আছে না, বিষধর সাপকে যতই তুমি হচ্ছে কি দুধ খাও, তার মধ্যে বিষটা থাকে এবং সে তোমাকে যখন খুশি ছোবল মারতে পারে। সেইটা কোথাও গিয়ে কিন্তু হয়েছে। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আমরা এই পার্টিকুলার ভিডিওর মধ্যে খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়কে নিয়ে কিন্তু কথা বলতে এসেছি। তো ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান এই ওয়ার কিন্তু চলছে এবং ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানের এই ওয়ারের যে আবহ সেটা কোথাও গিয়ে আরও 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 কিন্তু সরগরম হচ্ছে। এবং পাকিস্তান ড্রোন দিয়ে অ্যাটাক করছে ইন্ডিয়াকে, ইন্ডিয়া তার প্রত্যাঘাত করছে। এবং পেহেলগামের যে অবস্থাটা সৃষ্টি হয়েছিল এবং তার জন্য ডাইরেক্টলি বলবো বা ইনডাইরেক্টলি বলবো পাকিস্তান কিন্তু দায়ী। পাকিস্তান জঙ্গিদেরকে প্রশ্রয় দেয়, সেইটা তার জন্য কিন্তু কোথাও গিয়ে আমাদের পেহেলগামে এইরকম একটা অবস্থা সৃষ্টি হয়েছিল। তো এখন যে বিষয়টা বললাম, টার্কি বা টার্কিস বা তুরস্ক, তারা পাকিস্তানকে কি দিয়ে সাহায্য করছে না, ড্রোন অ্যাটাক করার জন্য কিন্তু হেল্প করছে। এবং সেই পাকিস্তান তুরস্কর কাছ থেকে ড্রোন নিয়ে কিন্তু ইন্ডিয়াতে অ্যাটাকটা করছে এবং তার কিছু কিছু ছবি, কিছু কিছু ফুটেজ আমাদের কাছে কিন্তু এসছে। এবং প্রচুর পরিমাণে সামগ্রী নিয়ে কিন্তু তুরস্ক থেকে কিন্তু বিমান মেবি পাকিস্তানে রওনা হয়ে গেছে, ইভেন হয়তো পৌঁছেও কিন্তু গেছে। এবং এই একটা সিচুয়েশন যদি সৃষ্টি হয় তাহলে কিন্তু কোথাও গিয়ে সেটা ইন্ডিয়ার জন্য খারাপ একটা দিক। যদিও ইন্ডিয়ার ডিফেন্স সিস্টেম সুদর্শন চক্র প্রচণ্ড কিন্তু অ্যাক্টিভ এবং সেখানে সেই বিষয়টাকে কিন্তু কোথাও গিয়ে তারা ইন্ডিয়ার ডিফেন্স স্ট্রং হওয়ার জন্য কিন্তু এই সমস্ত ড্রোন এটা ওটা হামলা যে পাকিস্তান করছে সেটা কোথাও গিয়ে তাকে কিন্তু প্রতিহত করছে। এবং আমার মনে হয় যে যতই তুমি সাপকে জল খাওয়াও, দুধ খাওয়াও, সে সাপই থাকে, সে বিষধরই কিন্তু থাকে এবং সে যখন খুশি কিন্তু তোমাকে গিয়ে ছোবল মারতে পারে। তো এটা একটা বিরাট এক্সাম্পল আমাদের কাছে কিন্তু হয়ে দাঁড়ালো যে তুরস্ককে ইন্ডিয়া হেল্প করলো, তার প্রতিদানে পাকিস্তানকে ড্রোন দিয়ে হেল্প করছে যাতে করে ইন্ডিয়াতে অ্যাটাক করতে পারে। তো এটাই হচ্ছে বিষয়পত্র, একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের ফিডব্যাক জানিও এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে এবং তোমাদের মতামত জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।